বাংলাদেশ একটা এশিয়ান কাপের বাছাই পর্ব খেলছে এবং আগামী সেপ্টেম্বরে আর একটা এশিয়ান কাপের বাছাই পর্ব খেলবে এবং যেই টুর্নামেন্টটা বাংলাদেশের ফুটবলের জন্য খুবই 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 গুরুত্বপূর্ণ। অনূর্ধ্ব তেইশ এশিয়ান কাপের বাছাই পর্বে বাংলাদেশ মোকাবেলা করবে স্বাগতিক ভিয়েতনাম, সিঙ্গাপুর এবং ইয়েমেনের বিপক্ষে শক্তিশালী সব দল। এবং এই এশিয়ান কাপের বাছাই পর্ব বাংলাদেশ উতরে আগামী বছর অনূর্ধ্ব তেইশ এশিয়ান কাপে খেলতে চায়। সেই লক্ষ্যেই আসলে দল গড়ার ভাবনা বাফুফের ভেতরে চলমান রয়েছে এবং কিছুদিনের ভেতরে দল গড়া হয়ে যাবে। কারা থাকছে সেই দলে? বাফুফে আসলে একটা heavyweight under twenty three team গঠন করতে চায় যারা আগামী দিনে ন্যাশনাল টিমে খেলবে। ন্যাশনাল টিমকে যারা রিপ্রেজেন্ট করবে তাদেরকে নিয়ে গড়া হবে অনূর্ধ্ব তেইশ দল। সেই ক্ষেত্রে কিউবা মিচেল, যার কাগজপত্র তৈরি হয়ে গেছে এবং যাকে আশা করা হচ্ছে যে অক্টোবরে হংকংয়ের বিপক্ষে এশিয়ান কাপের বাছাই পর্বের ম্যাচে বাংলাদেশ দলের হয়ে খেলবেন, সেই কিউবা মিচেলকে আগেই আনা হবে। অর্থাৎ তিনি চলে আসবেন সেপ্টেম্বরে এবং এক থেকে নয় তারিখ তিনি এই অনূর্ধ্ব তেইশ এশিয়ান কাপের বাছাই পর্বের ম্যাচে বাংলাদেশের প্রতিনিধিত্ব করবেন। একই সাথে ফাহমিদুল, তাকেও আসলে খেলানো হবে এই অনূর্ধ্ব তেইশ দলে। প্রাথমিকভাবে সেই সিদ্ধান্ত আসলে হয়ে গেছে এবং এই দুজনকে এই টুর্নামেন্টটা খেলিয়ে প্রস্তুত করে নেওয়া হবে হংকংয়ের বিপক্ষে ম্যাচের জন্য। এছাড়া আরও কয়েকটা নাম রয়েছে, সেই নামগুলো নিয়েও একটু আলোচনা করতে চাই। যেমন বিবেচনা করা হচ্ছে রোনান সুলিভান, ডেকলান সুলিভান, অর্থাৎ সুলিভান ব্রাদার্স, এই দুই ভাই তারা আসবেন এবং তারাও আসলে অনূর্ধ্ব তেইশ দলে যোগ দেবেন, সেরকম গুঞ্জন বাফুফেতে আসলে রয়েছে। এছাড়া নিলয় ভ্যান্ডার, তিনি আলোচনায় রয়েছেন। এছাড়া আরহামের কথাও আসলে চিন্তা করা হচ্ছে। এছাড়া আরও বেশ কয়েকজন বাংলাদেশি বংশোদ্ভূত প্রবাসী ফুটবলার আগামীর ট্রায়ালে অংশ নেবেন, যেখান থেকে কয়েকজনকে পিক করা হবে অনূর্ধ্ব তেইশ দলের জন্য। আন্ডার নাইনটিন সাফ চ্যাম্পিয়নশিপে খেলা কয়েক ফুটবলারকেও দেখা যাবে। মোর্শেদ আলীর নাম উচ্চারিত হচ্ছে, ক্যাপ্টেন ফয়সালের নাম উচ্চারিত হচ্ছে, আরও কয়েকজন বিবেচনায় রয়েছেন, সেখান থেকে কয়েকজনকে পিক করা হবে এবং পিক করে একটা শক্তিশালী স্কোয়াড গড়া হবে এই টুর্নামেন্টের জন্য। কারণ গত আসরে বাংলাদেশ একেবারে যাতা পারফর্ম করেছে, মালয়েশিয়ার বিপক্ষে দুই শূন্য গোলে হেরেছিল, থাইল্যান্ডের কাছে হেরেছিল তিন শূন্য ব্যবধানে এবং এক শূন্য গোলে হেরেছিল ফিলিপাইনের বিপক্ষে। এবার বাংলাদেশ এই বাছাই পর্বের বাধা পেরিয়ে যেতে চায়, সেই লক্ষ্যেই অন্ততপক্ষে খেলবে। চুয়াল্লিশটা দল এগারোটা গ্রুপে ভাগ হয়ে খেলবে। গ্রুপ চ্যাম্পিয়নরা সরাসরি কোয়ালিফাই করবে এশিয়ান কাপে এবং সেরা চারটা রানার্স আপ দলও এশিয়ান কাপের টিকিট পাবে। বাংলাদেশের লক্ষ্য এশিয়ান কাপ, একদম সহজ কথা। কিন্তু কথা হচ্ছে কোচের দায়িত্বে কাকে দেখা যাবে? হাভিয়ার কাবরেরা ব্যস্ত থাকবেন ন্যাশনাল টিম নিয়ে, ফিফা উইন্ডো চলমান থাকবে ওই সময়টাতে। না হলে বাফুফের প্ল্যান ছিল under twenty three team Javier কাবরেরার হাতে তুলে দেওয়া, সেটা আসলে হচ্ছে না। সেই ক্ষেত্রে বিকল্প হচ্ছে লোকাল কোচ। লোকাল কোচদের ভেতরে দুজনের নাম আলোচনায় রয়েছে, গোলাম রব্বানী ছোটন এবং মারুফুল হক। এই দুজনের একজনকে বেছে নেওয়া হতে পারে। সাইফুল বারি টিটু টেকনিক্যাল ডিরেক্টর হিসেবে কাজ করছেন, সুতরাং তাকে তো পাওয়া যাচ্ছে না। সুতরাং এই দুজনের ভেতরে যে কোনো একজনকে কোচ করা হতে পারে, যিনি সরাসরি হাভিয়ার কাবের কাবরেরার পরামর্শ অনুযায়ী তত্ত্বাবধানে থেকে তিনি দল পরিচালনা করবেন। আপাতত বাফুফের পরিকল্পনা এরকমই, যতটুকু জানতে পেরেছি। কোনো আপডেট থাকলে ডেফিনেটলি আপনাদের জানাবো। ইউটিউব এবং ইনস্টাগ্রাম লিঙ্ক আছে, আপনারা যদি খুবই খুশি হবেন। Thanks for watching.